আসসালামু আলাইকুম, বরাবর মতো আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে c-a-r-d-ing। সো c-a-r-d-ing কি এটা নিয়ে একটু পরে বলতেছি। সো c-a-r-d-ing কারা করে এইটা আগে বলি। সো কার্ডিংটা মূলত হচ্ছে তারাই করে যারা ব্ল্যাক হ্যাট হ্যাকিং করে, তারা হচ্ছে মূলত c-a-r-d-ing করে। সো কার্ডিংয়ের মধ্যে অনেক কিছু হচ্ছে মেজারমেন্ট করে, যেমনটা হচ্ছে BIN, CC, দেন হচ্ছে BIN এবং CC যেগুলো আছে, অর্থাৎ BIN তো হচ্ছে ব্যাংক আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ BIN মানে হচ্ছে ব্যাংক আইডেন্টিফিকেশন নাম্বার। দেন ওইটার মধ্যে হচ্ছে আবার ডলার কিন্তু থাকতে হবে, যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে BIN জেনারেট করে কোনো লাভ নাই। সো বিনের ফুল মিনিংটা হচ্ছে ব্যাংক আইডেন্টিফিকেশন নাম্বার, ঠিক আছে। সো এটার শর্ট নেম হচ্ছে BIN। সো BIN যখন হচ্ছে আমরা জেনারেট করব তখন কিন্তু হচ্ছে আমাদের ওই বিনের মধ্যে কিন্তু হচ্ছে ডলার থাকতে হবে, ঠিক আছে। ডলার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে BIN দিয়ে কোনো কাজই আসবে না, ঠিক আছে। সো এই ফুল প্রসেসটার নামই হচ্ছে c-a-r-d-ing, ঠিক আছে। এই যে এখানে যেমনটা দেখতে পাচ্ছেন এই ফুল প্রসেসটার নামই হচ্ছে c-a-r-d-ing, ঠিক আছে। সো কার্ডিংয়ের মধ্যে তাহলে কি কি আছে? প্রথমত হচ্ছে ব্ল্যাক হ্যাট হ্যাকিং, যেটা এটা হচ্ছে যারা c-a-r-d-ing করে তারা। দেন কার্ডিংয়ের মধ্যে হচ্ছে BIN থাকবে, তারপর হচ্ছে CC থাকবে, প্লাস এই BIN এবং হচ্ছে CC এই দুইটার মধ্যেই কিন্তু হচ্ছে আমাদের ডলারটা থাকতে হবে, ঠিক আছে। ডলার যদি থাকে তাহলে বিনটা হচ্ছে ভ্যালিড, আর ডলার যদি না থাকে তাহলে বিনটা হচ্ছে কাজ করবে না। এখন c-a-r-d-ing মূলত হচ্ছে কারা করে সেটা একটু বলি, যে what is c-a-r-d-ing বা c-a-r-d-ing জিনিসটা হচ্ছে কি। সো কার্ডিংটা হচ্ছে মূলত যারা বিভিন্ন ধরনের হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, দেন হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট বলেন, ঠিক আছে, যেগুলোর মাধ্যমে হচ্ছে আমরা কেনাকাটা করি বা হচ্ছে বুস্টিং বা বিভিন্ন ধরনের হচ্ছে ভিডিও প্রমোটিং, ঠিক আছে, এরকম যারা হচ্ছে এইগুলা বিষয় নিয়ে হচ্ছে যারা কাজ করে তারা মূলত হচ্ছে কার্ডিংটা করে। কার্ডিংয়ের মাধ্যমে আপনি যেমন আমাদের ওয়ান অফ the most জনপ্রিয় যেটা বাংলাদেশের ই-কমার্স প্ল্যাটফর্ম সেটা হচ্ছে যে দারাজ, ঠিক আছে। দারাজে কিন্তু হচ্ছে ওইখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা যায়। আমি কিন্তু ফার্স্টেই বলছি যে BIN মানে হচ্ছে bank identification number. So bank account হচ্ছে আইডেন্টিফিকেশন নাম্বারের মাধ্যমে আমরা ওই ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে, অর্থাৎ যে কোনো ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে, আমি নাম হচ্ছে এখানে মেনশন করতেছি না, বাট যে কোনো ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে হচ্ছে আমরা ওই বিনটা জেনারেট করে ভ্যালিড নাম্বারটা দিয়ে হচ্ছে আমরা ওইখান থেকে হচ্ছে মার্কেট করে নিতে পারবো, ঠিক আছে। অর্থাৎ সহজেই হচ্ছে এটা মানে সহজ ভাষায় বলতে গেলে ওইখান থেকে হচ্ছে আমরা যে জিনিসের অর্ডারটা দিব সেই সম পরিমাণের হচ্ছে অর্ডারটা হচ্ছে আমাদের কাছে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত c-a-r-d-ing। সো কার্ডিংয়ের বিস্তারিত বলতে গেলে অনেক টাইম লাগবে, কার্ডিংয়ের অনেক প্রসেস আছে। জাস্ট মোবাইল ফোনের মাধ্যমে হচ্ছে আমি একটা শর্ট ওয়েতে হচ্ছে আমি আজকে আপনাদেরকে c-a-r-d-ing শিখাবো। সো এখানে দেখেন আমার কিন্তু হচ্ছে এখানে প্রায় শত শত হচ্ছে BIN নাম্বার কিন্তু এখানে জেনারেট করা আছে, ঠিক আছে। যেগুলো কিন্তু হচ্ছে BIN নাম্বার, 6 সংখ্যার যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে BIN নাম্বার আমাদের, ঠিক আছে। সো অনেকগুলো কিন্তু হচ্ছে BIN নাম্বার এখানে আছে। সো তারপরে হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে এইখানে কিছু কার্ড নাম্বার অ্যাড করা আছে, ঠিক আছে। যেমন এখানে দেখেন আমাদের কিন্তু হচ্ছে কিছু কার্ড আছে এখানে, ঠিক আছে। সো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমি মার্ক করে দেখাই, আমাদের কিন্তু এই কয়েকটা কার্ড কিন্তু হচ্ছে আমরা অলরেডি জেনারেট করছি, ঠিক আছে। জাস্ট ভিডিওতে হচ্ছে দেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে। অর্থাৎ ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আপনি এই কার্ডগুলা অনলাইনে বা গুগলে হচ্ছে সার্চ করলে পাবেন যে সিসি জেনারেটর বা হচ্ছে BIN জেনারেটর, এগুলো লিখে যদি আপনি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু ইজিলি পাবেন। আর যদি না পারেন যে c-a-r-d-i-n আপনি শিখতে চান সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন। সো ওইখান থেকে হচ্ছে আপনি নিয়ে নিতে পারেন। প্লাস এই BIN, তারপর হচ্ছে এই কার্ড নাম্বারগুলো হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা চাইলে ডাউনলোড করে ইউজ করতে পারেন বিভিন্ন ই-কমার্স প্ল্যাটফর্ম, তারপর হচ্ছে বুস্টিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, তারপর হচ্ছে আপনি যদি ইউটিউবের প্রিমিয়াম নিতে চান সেক্ষেত্রেও কিন্তু এগুলো দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। A to Z হচ্ছে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো এখন হচ্ছে এই কয়েকটা হচ্ছে আমি যদি কপি করে নিই, সো কপি করার পর আমি এইটা চেক দেবো আসলে যে আমাদের এই অ্যাড্রেসগুলো হচ্ছে আসলে ঠিক আছে কিনা, ঠিক আছে। সো দেখেন এই অ্যাপটা হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ফ্রিতে দিয়ে দেবো, সমস্যা নেই। এই অ্যাপটা হচ্ছে আমাদের জাস্ট একটু মডিফিকেশন করা, এই অ্যাপটা হচ্ছে একজন মেক করেছে, যাই হোক ওদের থেকে হচ্ছে আমরা নিয়ে আমরা জাস্ট একটু মডিফাই করছি হালকা পাতলা, এতটুকুই। সো যাই হোক এখানে আমি কার্ড নাম্বার যেটা ছিল, অর্থাৎ আমরা এইখান থেকে যে ইয়া করলাম, এই যে কার্ড নাম্বারগুলো যে আমরা কপি করলাম সেইগুলো হচ্ছে আমরা ওইখানে পেস্ট করে দিছি, ঠিক আছে। সেগুলো হচ্ছে আমরা এখানে হচ্ছে পেস্ট করে দিলাম, এই কার্ড করা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিলাম, এই যে ইন্টারিয়র কার্ড। সেখান থেকে হচ্ছে স্টার্ট বাটন আছে কিন্তু দেখেন এখানে কিন্তু হচ্ছে স্টার্ট বাটন আছে, এই যে স্টার্ট। সো আমি এই স্টার্টে এখন ক্লিক করার সাথে সাথে আমাদের এইখানে যতগুলো হচ্ছে কার্ডের লিস্ট আছে, কয়টা ভ্যালিড কার্ড আছে, দেন হচ্ছে কত ডলার করে আছে, সে সব কিছু কিন্তু হচ্ছে আমরা দেখতে পারবো, ঠিক আছে। সো দেখেন এইখানে আমি স্টার্টে কিন্তু হচ্ছে ক্লিক করছি, স্টার্টে ক্লিক করার পর আমাদের কিন্তু হচ্ছে ভ্যালিড যে কার্ডগুলো সেগুলো কিন্তু হচ্ছে এখানে দিবে, দেন ডাই, ঠিক আছে, অর্থাৎ যে কার্ডগুলো কাজ করবে না সেগুলো এখানে দেখাবে। তারপর হচ্ছে আননন, ঠিক আছে, অর্থাৎ এগুলো খুঁজে পাচ্ছে না যার কারণে আননন অপশনে কিন্তু দেখাবে, ঠিক আছে। সেখান থেকে হচ্ছে আমরা এখানে মোটামুটি কয়টা পাইছি দেখি, আমরা হচ্ছে এখানে দুইটা পাইছি, ঠিক আছে, দুইটা লাইভ কার্ড কিন্তু আমরা পাইছি এখানে। সো এই যে দেখেন এই দুইটা কিন্তু হচ্ছে আমাদের লাইভ কার্ড, এই দুইটাতে কিন্তু হচ্ছে আমাদের 50 সেন্ট করে আছে, অর্থাৎ $0.5, ঠিক আছে। যেখানে দেখেন $0.5 করে কিন্তু হচ্ছে এক একটা কার্ডে আছে। সো আপনি তাহলে এখন বোঝেন যে এই কার্ডগুলো দিয়ে আপনি কিভাবে হচ্ছে যে কোনো মার্কেট প্লেস থেকে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের অর্ডার করতে পারেন, তারপর হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বুস্ট করতে পারেন, প্লাস হচ্ছে টেলিগ্রামের সাবস্ক্রিপশন নিতে পারবেন, দেন আপনারা হচ্ছে ইয়া করতে পারবেন, অর্থাৎ কী বলে ইউটিউবের প্রিমিয়াম নিতে পারবেন, ঠিক আছে, এগুলো দিয়ে। সো কার্ডিংয়ের প্রতি যদি হচ্ছে ইন্টারেস্টিং হন, কারণ অনেকেই বলছেন যে ভাই আর্নিং রিলেটেড হচ্ছে ভিডিও দিতে, সো যার কারণে হচ্ছে যারা এইগুলো শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো প্রবলেম নাই। আমরা বা যারা হচ্ছে কার্ডগুলো নিতে চান, ঠিক আছে, এগুলো 0.5 সেন্ট, অর্থাৎ 50 সেন্টের এখন দাম কত, হাফ ডলার। সো হাফ ডলারের দাম কত এটা আপনারা দেখে নেবেন, কোনো প্রবলেম নেই। সো দেখেন এইভাবে হচ্ছে মূলত হচ্ছে কার্ডিংগুলো করে। সো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সমস্যা নেই, আমরা শেখাতে পারবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। সেই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করুন, ওনাকে দেখা সুযোগ করে দিবেন। Thank you so much.